বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার পরিবর্তিত সময়সূচি ঘোষণা হয়েছে। তো পরবর্তী যে সময়সূচি যেটি ঘোষণা হয়েছে সেটি অনুযায়ী আমি এখন আপনাদের নোটিশগুলো পড়ে শোনাবো। পরবর্তীতে যে সময়সূচিটা সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় আজ প্রকাশ করে। তো নোটিশটি হচ্ছে এটি। আপনারা জানেন যে গত 26 মে যে পরীক্ষাটি সেটি জাতীয় বিশ্ববিদ্যালয় ঘূর্ণিঝড়ের কারণে স্থগিত করে। তো এখন আমি যেটা আপনি জানাচ্ছি সেটা হচ্ছে, তো এই স্থগিত যে পরীক্ষাগুলো সেগুলো তিনটি পরীক্ষা একদিনে স্থগিত করা হয়েছে। এর মধ্যে হচ্ছে 26, 25, 26, 5, 27 জুন এই পরীক্ষার তারিখগুলো স্থগিত হয়েছিল এবং এর পরবর্তীতে যে তারিখগুলো সেগুলো ঘোষণা করা হয়। তো এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে পরবর্তীতে যে তারিখগুলো সেটা হচ্ছে 26 মের পরীক্ষাটা হবে 27 জুন 2024, 5 জুন যে পরীক্ষাটি স্থগিত করা হয় সেই পরীক্ষাটি হবে 6 জুন, আর বাকি সর্বশেষ 27 জুনের যে পরীক্ষাটি সেটি হবে 29 জুনে এই স্থগিত পরীক্ষাটি হবে। আর এর আগে যে গত 18 এপ্রিল 2024 তারিখে যে প্রকাশিত যে রুটিন অনুযায়ী অন্যান্য যে পরীক্ষার তারিখ এবং সময় সেগুলো কিন্তু অপরিবর্তিত থাকবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অথবা যে কোনো তথ্যের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইট nu.ac.bd এখানে অনুসরণ করার আহ্বান করা হয়েছে। আর ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্যের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এটি জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে ক্লিয়ার করে বলে দিয়েছে। এ বিষয়ে সকলকে সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ করা হয়েছে। এর কারণ হচ্ছে কি, জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিভিন্ন ধরনের যে বিভ্রান্তমূলক কিছু কিছু ভুয়া নোটিশ অনেকে ফেসবুকে প্রকাশ করেছে। এর কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল, সেটি 26 মে। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো এবং নোটিশ এডিটিং করে বিভিন্ন ভুয়া নোটিশ দিয়েছে, সেটি হচ্ছে এগুলো। এর কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আজ হচ্ছে 28 মে একটি সাধারণ ডায়েরিও দায়ের করেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন এটি। অতএব জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত যাবতীয় যে তথ্য সেগুলো আপনারা শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে দেখবেন। আর পাশাপাশি আমাদের ওয়েবসাইট educationsbd.com ওয়েবসাইটে এখানে আসতে পারেন। এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রকাশিত নোটিশগুলো আমাদের ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়, খুব সুন্দরভাবে দেওয়া হয়। এখানে সব অথেন্টিক নিউজগুলোই আপনারা পেয়ে যাবেন, একটিও সোর্স ছাড়া কোনো নিউজ পাবেন না। আপনারা অনেকে জানেন আমরা দীর্ঘ 2018 সাল থেকে এবং ফেসবুকে আমরা 2014 সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত নোটিশ, বিজ্ঞপ্তি, রেজাল্ট এগুলো নিয়ে কাজ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।